আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে বর্তমানে ব্রাজিলের দল থেকে ছিটকে গেছে গাব্রিয়েল ম্যাগালেস, যিনি কিনা বর্তমানে বিশ্বের সেরা ডিফেন্ডারদের একজন। সে গাব্রিয়েল ম্যাগালেস সেনেগালের এগেনস্টে খেলতে নেমে তিনি একটা ডান পায়ের হ্যামস্ট্রিংয়ের ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন। পরবর্তীতে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে তিনি তিন থেকে চার সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবেন। That's mean তিনি ব্রাজিলের স্কোয়াড থেকেও ছিটকে গেছেন, যেটা আমরা কার্লো আনচেলত্তির মুখ থেকে এবং সিবিএফ এর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু আমরা এই জিনিসটা জানতে পেরেছি যে গাব্রিয়েল ম্যাগালেস ব্রাজিলের দল থেকে ছিটকে গেছে। তার পরিবর্তে কোনো ফুটবলারকে Brazil জাতীয় দলে ডাকে নাই কার্লো আনচেলত্তি। এখন আমি কিন্তু এই কথাটা গত ভিডিওতেও বলেছিলাম এবং আমি আমার কমিউনিটি ট্যাব এবং আমি আমার ফেসবুকেও কিন্তু পোস্ট করে দিয়েছি যে গাব্রিয়েল ম্যাগালেসের ইনজুরির কারণে কোনো ফুটবলারকে Brazil জাতীয় দলে ডাকে নাই। বাট আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বলতেছেন যে আলেকজান্দ্রো রিবেরোকে Brazil জাতীয় দলে ডাকা হয়েছে। ইভেন অনেকেই পোস্ট করতেছে যে আলেকজান্দ্রো রিবেরো যিনি কিনা লিলিতে খেলেন, সে আলেকজান্দ্রো রিবেরোকে Brazil জাতীয় দলে ডাকা হয়েছে এবং তিনি Brazil জাতীয় দলের সঙ্গে যোগ দিয়েছেন, এমন ধরনের একটা মিস ইনফরমেশন আপনাদেরকে দিতেছে। দেখুন, এটার ব্যাপারে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা সিবিএফ এর অফিসিয়ালি ওয়েবসাইটে যান, ওইখানে দেখবেন যে আলেকজান্দ্রো রিবেরোকে ব্রাজিলে ডাকা হয় নাই, ইভেন গাব্রিয়েল ম্যাগালেসের পরিবর্তে কোনো ফুটবলারকে Brazil জাতীয় দলে ডাকা হয় নাই। এখন আপনারা বলবেন তাহলে যারা নিউজগুলা দিতেছে এগুলা কি ফেক? অবশ্যই ফেক নিউজ। এখন যে ছবি এবং ভিডিওগুলা দিতেছে এগুলাও কি ফেক? ভাই এগুলা ফেক না। এখন আপনি বলবেন যে ভাই ওগুলা যদি ফেক না হয় থাকে তাহলে আপনি কেন বলতেছেন যে তাকে Brazil জাতীয় দলে ডাকা হয় নাই, এই নিউজটা ফেক? দেখুন, আলেকজান্দ্রো রিবেরো যে ফুটবলারটা সে কোথায় খেলে? লিলিতে খেলে। এখন Brazil যে ম্যাচটা খেলবে ওই ম্যাচটা কোথায় খেলবে? লিলের মাঠে ডেকনাথ স্টেডিয়ামে খেলবে, রাইট? ওকে। এখন ওই ফুটবলারটা, যে ফুটবলারটা লিলিতে খেলে, যে ফুটবলারটা লিলের ট্রেনিং গ্রাউন্ডে আপনার ট্রেনিং সেশন করে, ওই ফুটবলারটা যদি আপনার Brazil দলের সঙ্গে আপনার দেখা করতে যায়, ওই মোমেন্টে যদি পিকচার তোলে, ছবি তোলে কিংবা যদি ভিডিওগুলা ভাইরাল হয়, তাহলে কি আপনি বলবেন যে এই ফুটবলারটা আপনার Brazil জাতীয় দলে, এই ফুটবলারটাকে Brazil জাতীয় দলে ডাকা হয়েছে? মানে আপনি ছবি এবং ছবি এবং কিছু ভিডিও দেখে কি বলতে পারবেন যে এই ফুটবলারটাকে Brazil জাতীয় দলে ডাকা হয়েছে? আপনি বলতে পারবেন না। আপনি যদি এমনটা মনে করেন যে না আমি ছবি দেখেছি, আমি ভিডিও দেখেছি, তার মানে এই ফুটবলারটা Brazil জাতীয় দলে আছে, তাহলে আপনাকে ওই জিনিসটাও মানতে হবে যে আর্সেনালের ঘরের মাঠে যখন Brazil অনুশীলন করলো তখন কিন্তু গাব্রিয়েল জেসুস Brazil টিমের সঙ্গে যোগ দিয়েছিলেন, দেখা করেছিলেন। তার মানে কি এটা যে গাব্রিয়েল জেসুস Brazil জাতীয় দলে ডাক পেয়েছে? ভাই বিষয়টা এমন না। আলেকজান্দ্রো রিবেরো কিন্তু এখনো ইনজুরিতে আছে, সে কিন্তু ইনজুরি থেকে ব্যাক করে নাই। সো যে ফুটবলারটা ইনজুরি থেকে ব্যাক করে নাই সেই ফুটবলারটা Brazil জাতীয় দলে কিভাবে অ্যাড হয় ভাই? আপনি একটা জিনিস এটা এটা একটাবার এই জিনিসটা চিন্তা করেন। আর একটা বিষয় হচ্ছে আলেকজান্দ্রো রিবেরো Brazil জাতীয় দলের ফুটবলারদের সঙ্গে দেখা করতে টিম হোটেলে গেছেন। কারণটা কি? কারণটা হচ্ছে তিনি তার সতীর্থদের welcome করতে গেছেন, কারণ তাদের মাঠেই কিন্তু পরবর্তী ম্যাচটা ব্রাজিলের অনুষ্ঠিত হবে। এখন ম্যাচটা যেহেতু লিলের মাঠে অনুষ্ঠিত হইতে চলেছে এবং আলেকজান্দ্রো রিবেরো যেহেতু লিলের ফুটবলার, সেই অনুযায়ী তিনি তার ফুটবলার তার সতীর্থদেরকে welcome করতে গেছেন, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু আপনার Brazil টিমের সঙ্গে দেখা করতে গিয়েছেন। জাস্ট এতটুকুই, এর চাইতে কিন্তু বেশি কিছু না। তারপরেও আপনারা যারা আমাকে যদি মনে করেন যে আমি ফেক নিউজ দিতেছি, ইভেন আপনারা যারা মনে করেন যে আমার নিউজটা ভুয়া নিউজ, তাহলে আপনারা ওই ম্যাচের একাদশটার পর্যন্ত ওয়েট করেন। আগামীকাল তো ব্রাজিলের ম্যাচ রয়েছে, ওই ম্যাচটার যে স্কোয়াডটা থাকবে ওই স্কোয়াডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আলেকজান্দ্রো রিবেরো Brazil জাতীয় দলের স্কোয়াডে অ্যাড হয়েছে কিনা, কিংবা তাকে Brazil জাতীয় দলে ডাকা হয়েছে কিনা। সো that's it, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।